হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সবাইকে গুড মর্নিং। আর আমি হচ্ছে একটা ছোট্ট জিনিস বলবো বলে তোমাদের সাথে এখন ভিডিওটা শেয়ার করছি। খুবই দরকারি জিনিস, মানে এখনকার দিনের জন্য খুবই দরকারি, কারণ এখন সবাই বিরিয়ানি খেতে এত ভালোবাসে। আর আমি, আমার মাম্মাম, মামামের পাপা তিনজনেই ভীষণ বিরিয়ানি খেতে ভালোবাসি। আর তো বিরিয়ানিটা হ্যাঁ, সবার ঘরে তো মাইক্রোওভেন থাকে না, আর আমার ঘরে মাইক্রোওভেন নেই। আর আমি কড়াতে গরম করি। এবার কড়াতে গরম করতে গেলে কি বলতো, লেগে যায় বিরিয়ানিটা নিচেটা, সেই খুঁচে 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 তুলতে হয় বিরিয়ানিটা। তাতে না বিরিয়ানির চালটাও অনেকটা কেটে যায়, আর নিচেটা লেগে লেগে যায়, তাকে খুঁচে খুঁচে কেমন তুলতে হয়, ভালো লাগে না ঠিক, জিনিসটা যেন স্বাদটা কমে যায়। এবারে আমি কি করে গরম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরও খুবই সুবিধা হবে যে তোমরাও এই রকমভাবে গরম করতে পারবে। তো চলো দেখো কিভাবে গরম করছি। এই দেখো, এখানে আমি পেঁয়াজ নিয়েছি, একটা ছোট্ট একটা বড় পেঁয়াজ, এরকম বড় মতো পেঁয়াজের হাফ টুকরো পেঁয়াজ নিয়েছি, কারণ পেঁয়াজটা দেওয়ার অতটা দরকার নেই, কারণ বিরিয়ানিটা আগে থেকে পেঁয়াজ দেওয়া আছে। আর এই দেখো পেঁয়াজটা ভাজতে দিয়েছি, একদম অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি ভালো করে কড়ার চারদিকে লাগিয়ে নিচ্ছি ভেজে। দেখো সাদা তেল দিয়ে ভাজছি আর ভালো করে এরকম কড়ার চারদিকে লাগিয়ে নিচ্ছি পেঁয়াজটা, যাতে না আটকে যায়। এবারে কালকে মা বানিয়েছিল ভাতের চালের বিরিয়ানি। কালকে আমার মামা এসেছিল, আর তার জন্য বানিয়েছিল ভাতের চালের বিরিয়ানি, আর আমিও আমাকেও দিয়েছে আমাকেও দিয়েছে। আর এই দেখো এই দেখো ভাতের চালের বিরিয়ানি, পুরো বিরিয়ানির মতনই দেখতে, বিরিয়ানির মতনই খেতে, কারণ কালকে একটুখানি টেস্ট করেছিলাম। আর কালকে আমরা বিরিয়ানিটা খাইনি, কালকে আমাদের বৃহস্পতিবার করা হয় বাড়িতে, হ্যাঁ নিরামিষটা হয়, আমিষটা হয় না, আর তাই জন্য খাইনি। মামামকে একটুখানি দিয়েছিলাম একটা চিকেন, ও বায়না করছিল খাবে বলে। আর আজকে গরম করব, আর পুরো বিরিয়ানির মতনই খেতে হয়, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো এই রকমভাবে। আর এই দেখো পুরো ভাতের চালের বিরিয়ানি, পুরো বিরিয়ানির মতনই দেখতে, বিরিয়ানির মতনই খেতে। বলতে বলতে আমার জিভে জল আসছে। আর তো চলো আমার দেখো পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি, আর একটু ভাজবো লাল লাল করে ভেজে তারপর দেখাচ্ছি। এই দেখো এখানে আমার পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি পেঁয়াজও লাগবে না, ছোটো একটা এরকম ছোটো সাইজের একটা পেঁয়াজের অর্ধেক দিলেই হবে। এবারে আমি বিরিয়ানিটা থেকে চিকেনগুলো একটু আগে ভেজে নিচ্ছি, একসঙ্গে দিয়ে দিলেও হবে, চিকেনগুলো আগে ভেজে নিলেও হবে। চিকেনগুলো আগে দিলে কি হয় বলো তো, চিকেনগুলো তবু ভাজা হবে, কারণ বিরিয়ানিটার সঙ্গে চালটা থাকবে তো ভালো ভাজা হতে চাইবে না। এই দেখো কোনো বিরিয়ানিটা কড়াই লেগে নেই, দেখো এই দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে।
একটুখানি আস্তে করে দিই। আর এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি ভাতটা দিয়ে দেবো, বিরিয়ানিটা দিয়ে দিলাম। এবার নাড়ছি, দেখো এক একটুও কড়াই লাগেনি, তোমরা দেখেই বুঝতে পারছো একটুও কড়াই লাগেনি। তোমরা এইরকমভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর ট্রাই করে কমেন্ট করে জানিও যে তোমাদের বাড়িতে হ্যাঁ, বিরিয়ানিটা যদি গরম করো তো মানে কি এই কীরকম কী বলবো কড়াই লাগছে না কড়াই লেগে যাচ্ছে না, সেটা কমেন্ট করে জানিও। আর আর মামারা হঠাৎ করেই এসেছিলো বাপের বাড়িতে, আর তো মা নাকি ভাত করছিল, এবারে বললো বিরিয়ানি করতে। এবার ভাতের চালেরই বিরিয়ানিটা হঠাৎ করে তো এবার ভাতের চালেরই বিরিয়ানিটা করেছে। আর তোমরা যদি বিরিয়ানি বানাতে চাও চালগুলো একটু শক্ত রাখবে, নাহলে ভালো হবে না, কেটে যাবে। এই দেখো চালগুলো কতটা শক্ত, এই দেখো চাপছি ভাঙছে না, দেখছো চাপছি ভাঙছে না চালগুলো, এই দেখো এই দেখো দেখেছো, এই দেখো চাপছি ভাঙছে না। এইরকম চালগুলো করতে হবে করলে, আর বাদ বাকি যেমন বিরিয়ানি করে সেই প্রসেসেই করতে হবে, খেতে দুর্দান্ত হয়। তার সঙ্গে যদি একটু খাসির মাংসের চর্বি দাও আরও বেশি টেস্টি হয়ে যাবে। দেখো আবার আমি নাড়ছি, দেখো একদমই লেগে নেই কড়াতে, কত সুন্দর গরম হচ্ছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিওটা এইটুকু, টাটা।